নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে বিউলির ডাল রেসিপিটা শেয়ার করব। আমি এখানে 2/3 কাপ বিউলির ডাল নিয়েছি, গোটা বিউলির ডাল এটা। আর এখানে আমি এই টিস্পুনে 2 টিস্পুন মৌরি নিয়েছি। এই যে 2 টিস্পুন মৌরি নিয়েছি, আর এখানে সামান্য একটু আদা নিয়েছি। এই মৌরিটাকে আমি একটু জলে ভিজিয়ে রাখবো, রেখে তারপরে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এবার আমি এই ডালটা এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে, ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু 2/3 কাপ। ডালটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। আমি এটা গোটা বিউলির ডাল দিয়ে করছি, আপনাদের যদি মনে হয় আপনারা যেটা ভাঙা একটা বিউলির ডাল পাওয়া যায় সেটা দিয়েও বানাতে পারেন। আমি এটা একটু ভালো করে হালকা লাল করে ভেজে নেব। ডালটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আমি ডালটাকে ধুয়ে নেব। আমি এখানে কিছুটা জল দিচ্ছি, জল দিয়ে আমি এই ডালটাকে ধুয়ে নেব। এই ডালটাকে ধুয়ে জলটা আমি ফেলে দেব। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো। এই গরম জলটা দিয়ে ডালটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা এখনও সিদ্ধ হওয়া একটু বাকি আছে, ডালটা আর একটু সিদ্ধ হবে। এখানে আমার গরম জল করা আছে, সেই গরম জলটা আমি আরেকটু দিয়ে দিলাম। আর এই ডালটার মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটাকে আর বেশি সিদ্ধ করব না, একটু শক্ত শক্তই রাখবো, তাহলে এই বিউলির ডালটা খেতে ভালো হয়। একদম গলিয়ে ফেললে ডালটা ভালো লাগে না। দেখুন আমি এরকমই রাখবো। এবার আমি এই ডালটার মধ্যে নুন দেব 1 চামচ, 1.5 চামচ নুন দিলাম। চিনি দেবো 1 চামচ, 2 চামচ চিনি দিলাম। আর সামান্য একটু হলুদ দেব। ভালো করে মিশিয়ে নেব।
এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই ডালটাকে আমি নামিয়ে নেব, নিয়ে এবারে সম্বার দেব। ডালটা এখানে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দেব, অল্প একটু তেল দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলটার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু সাদা জিরা ফোড়ন দেব। এটাকে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে মৌরি আর আদাটাকে বেটে রেখেছি এটা দিয়ে দেবো। এটাকে একটু ভেজে নেব। মৌরি আর আদাটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি ডালটা দিয়ে দেবো। বিউলির ডালে কিন্তু মৌরি আর আদা বাটাটা দিতেই হয়। এই মৌরি আর আদা বাটাটার জন্য ডালটা একটা খুব ভালো সেন্ট হয়। আর একটু ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। ডালটাকে এবারে খুব ভালো করে ফুটিয়ে নেব। এই ডালটার মধ্যে একটু চিনি লাগবে। আমি এখানে আরও 1 চামচ চিনি দিলাম আর সামান্য একটু নুন দেব, একদম অল্প একটু নুন দেব। দিয়ে এটা ফুটে গেলে আমার এই ডালটা রেডি হয়ে যাবে। আমি এটাকে আর একটু ফুটিয়ে নেব। ডালটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার এখানে একটু ঘি দেব।
এখানে আমি 1 চামচ ঘি দিলাম। আমি ঠিক যেভাবে এই ডালটা বানালাম, বিউলির ডালটা, আপনারা এইভাবেই বাড়িতে ডালটা বানাবেন। আর ডালটা কিন্তু একটু গোটা গোটা রাখবেন, একদম কিন্তু গলিয়ে দেবেন না। একদম গলে গেলে ডালটা খেতে ভালো লাগে না। আর বিউলির ডাল একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি এখানে মিষ্টিটা একটু বেশি দিয়েছি। আপনারা এইভাবেই বাড়িতে বানাবেন আর কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন আর সবার সাথে শেয়ার করবেন। এবার আমি এই ডালটাকে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। ডালটা দেখতে এরকম হয়েছে। আমার এই বিউলির ডালটা একদম রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।